মনের পরিস্থিতি এতটা খারাপ, মানে গুড মর্নিং বলতেও ইচ্ছা করছে না। এখন মনে হচ্ছে সকাল, দুপুর, সন্ধে কোনোটাই আমার জন্য গুড নয়। তো কী আর বলি বলো। তো যাই হোক, আমি গতকালকে তো হসপিটালে ছিলাম রাত্রেবেলায়, সেরকম একটা তোমরা জানো আমি শ্যুট নিয়েছিলাম। তো যখন প্রায় দুটোর কাছে বাজে, দুটো পৌনে দুটো মতো, তখন রাজু যায়। এবার সারা রাতই যাতায়াতের মধ্যেই ছিল, আর বাড়ি হাসপাতাল খুব একটা বেশি দূরত্ব না, আগেই হয়তো তোমাদের আমি কখনো বলেছি। তো সেই জন্য এবার আমার বাবার কাছে তো আমাকে যেতে দেবে না, ওখানে মেয়ে ছেলে অ্যালাউ নেই। তো ও বললো কি যে তুমি চলে যাও রাজুর সাথে, আমি ওনার কাছে গিয়ে থাকছি। তো এবার আমাকে নিচে রেখে ও সবসময় বাবার কাছেও যেতে পারছিল না, তো ওর সাথে চলে আসলাম। আর তারপরে ও গিয়ে বাবার কাছে ছিল। তাও অনেক কবারই ফোন করা হয়েছে, বললো ভালো আছে আগের থেকে একটু, মানে এই ভালো এই মন্দ, কেমন কেমন যেন করছে। তো যাই হোক, আমি এখনও উঠিনি, আমার ঘুমই হয়নি। দেখো চোখগুলো কেমন ফুলে ফুলে গেছে, ঘুম না হয়ে, অন্যদিন ঘুমিয়ে চোখ ফোলে, আজকে না মানে ঘুম না হয়ে চোখের পাতাগুলো ফুলে গেছে। তো ভাবছি এবার গিয়ে বাইরে গিয়ে টুকটাক করে কাজকর্ম কিছু সারবো। আর আমাকে সকালবেলায় বাবার কাছে খাবার নিয়ে যেতে হবে না, কারণ মা খাবার নিয়ে যাবে। তো ওই দিক থেকে মা ঠিক চলে যাবে, আর আমিও যাব এদিক থেকে। দেখি কিছু টুকিটাকি হালকা সংসারের যে কাজগুলো আছে সেগুলো সেরে একবারে রান্নাটা করে তারপরে না হয় বাবার কাছে যাব, নাহলে আবার যাতায়াত করবো। আর আমার মা গেলে ও চলে আসবে। এবার ও ধরো একদম জেগে রয়েছে সারা রাত, ওরও তো ঘুম নেই, বাড়ি এসে ঘুমাবে, তারপরে আমরা সারাদিনে যে যেমন পারি যাতায়াত করব। আমি জেগে রয়েছি, তখন দেখছি সোহিনী উঠে গেল এই আধ ঘন্টা মতো আগে, এখন সাড়ে ছটা মতো বাজে। আসলে কি বলতো, আমার ওই ঠান্ডায় নাক জাম হয়ে যাচ্ছে, এমনিতে আমারও তো শরীরটা ভালো না, সদ্য সদ্য জ্বর থেকে উঠলাম, তো ওই দেখো উঠে পালিয়েছে ফাঁকা। মা, আমি আর সোহিনী তিনজনে এ ঘরে শুয়েছিলাম, আর এই ক্যাথাটাও সোহিনীর ক্যাথা। আমি রাত্রিবেলায় কম্বল বের করতেই পারলাম না, খাটের যেখানে কম্বল থাকে ভেতরটায় এমনভাবে খাটের পাল্লাটা লাগানো, আমি টেনে খুলবো আমার সে ক্ষমতাই নেই। তো ওই জন্য সোহিনীর কম্বলটাই টেনে টুনে নিয়েছিলাম। আর ওর খুব মানে গরম লাগে, একটু থাকতে পারে না। যে ফ্যানটা বন্ধ করেছি নাক বন্ধ হয়ে যাচ্ছে, দেখি টুক করে উঠে আবার পাশের ঘরে চলে গেছে শুতে।
ঘরে থাকে বলে বোঝা যায় না যে ঠান্ডা পড়েছে কিনা,
ঠান্ডা পড়েছে কিনা, আবার রাত কতটা বড়।
আর রাত কতটা বড়।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি কিছু ছুঁয়ো না ছুঁয়ো না।
চেঞ্জ হয়ে গেল,
চা খেয়ে এসছো?
চা খেলাম,
তাহলে যাও তুমি একটু ঘুমাও।
আমি না এক ঘন্টা মতো ঘুমাবো।
এক ঘন্টা না তুমি?
আচ্ছা, যদি তোমরা তো যাবাই, যে নামাতে যাবে বাস স্ট্যান্ড থেকে এক লিটার তেল ভরে নেবা গাড়িটায়।
হ্যাঁ হ্যাঁ, ও গাড়িতে।
হ্যাঁ, নাহলে যেতে পারবে না আর আসতে পারবে না।
ও চলে আসার পর মা আর আমার ছোটো মাসি মেশো গিয়েছিল হসপিটালে। তো সেখানে ডাক্তারবাবু দেখেন, বাবাকে ভালো বোঝেন, ছুটি দিয়ে দেয়। আর হসপিটালে এটাই দেখেছি যে পেশেন্ট একটু ভালোর দিকে থাকলেই, পুরোপুরি ভালো না হলেও দেখি তাকে একদম ছুটি দিয়ে দেয়। তো সেরকমটাই হয়েছে। যদিও আমি আপত্তি করছিলাম যে আজকের দিনটা অন্তত হসপিটালে থাকুক, কালকে মানে যাচ্ছে তাই পরিস্থিতি হয়ে গিয়েছিল, মানে এত খিঁচুনি উঠেছিল। একটু বলি তোমাদেরকে, আমার তো মানে নানান রকম সমস্যা হয়, ওই জন্য আমি সব বলতে পারি না। মানে চার পাঁচজন বাবাকে ধরে রাখা যাচ্ছিল না, এরকম পরিস্থিতি হয়ে গেছিলো। তো সেই জায়গা থেকে আজকে ছুটি দেওয়াটা আমার ঠিক অতটা ভালো লাগেনি, কিন্তু আমি যেহেতু হসপিটালে ছিলাম না, আবার ডাক্তারবাবুর ওপর দিয়েও যাওয়া যায় না, তো সেই কারণেই মা, আমার মাসি, মেসো তিনজনাই ছিল, ছুটি করিয়ে নিয়ে এসছে। এমনকি আমিও গিয়েছিলাম, কিচ্ছু ব্লগ শেয়ার করিনি। আসলে কিছু কিছু পরিস্থিতি আছে যে মানে সম্পূর্ণভাবে ভিডিও মানে ব্লগে, ডেলি ব্লগের মতো শেয়ার করা যায় না। তো এই হয়েছে ব্যাপার। সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলো আমি এখন এক জায়গায় রেখে দিচ্ছি। আর মেসো আর আমার মা বাবাকে ভালো করে স্নান করিয়ে দিয়েছে, আর তার সাথে হসপিটালের যা যা কিছু ছিল, কম্বল থেকে বাবার পোশাক থেকে সমস্ত কিছু কেচে দিয়েছে, সেগুলোই আমি মেলতে এসেছি। আর আমার ছোটো মাসি মেসো আসলো অনেক কদিন পর। মাসিদেরও খুব ইচ্ছা ছিল যে একটু ঘরে উঠবে বসবে, আমারও ইচ্ছা ছিল, কিন্তু হসপিটাল থেকে এসছে বলে আর ঘরেও উঠতে পারলো না, বসতেও পারলো না। আমিও বলছিলাম সে কথা, মাসিও বলছিল, কিন্তু থাকেও নি আবার, যে থাকবে একটুখানি সেটাও করেনি। আমার শাড়িটা না এখানে কিসে বেঁধে গেছে ঠিক বুঝতে পারা যাচ্ছে না। তো মায়ের বাড়িতে কিছু কাজ ছিল, মা বললো মনা আর থাকবো না, আমরা বাড়ি গিয়ে একদম স্নান করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেব, কারণ সবারই তো কম বেশি পরিশ্রম হয়েছে। ডাক্তার যে কোনো বাধা ধরা একজনাকেই দেখানো ভালো, ওই জন্য বাবাকে যে ডাক্তার দেখাই সেই ডাক্তারের কাছেই আবার নতুন করে নিয়ে যাব। যদি নতুন করে কিছু পরীক্ষা কিংবা ওষুধ দেয় সেগুলো তো যোগ হবেই। আসলে আমাদের সবার এটাই চাওয়া যে বাবা যেমন ছিল একটু নড়ে চড়ে বেড়াচ্ছিল, হ্যাঁ, চোখের সামনে হালকা ঘুরতে পারছিল, খেতে পারছিল, যেন সেরকমটাই থাকে। খুব যে ভালো হবে সেটা তো মানে আশার বাইরে, খুব ভালো আর হবে না, সেই আগের মতো আগের বাবাকে আর পাবো না। তবুও প্রাণটা নিয়ে একটু নড়ে চড়ে থাকুক চোখের সামনে, ওটাই আমাদের প্রত্যেকের শান্তি।
সেই ভোরবেলা ঘুমিয়েছি, এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে স্নান টান করলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। দিয়ে সাথী বললো কিনা আমি তো ছাদের ওপর কিছু মেলে দিয়ে এসেছি, তা তুমি গিয়ে তুলে নিয়ে আসবা। আমি তোর কথা শুনে চলে এলাম ছাদে, এসে দেখি তো ওই একটা কম্বল আর লুঙ্গি আর ওই পাটি ছাড়া কিচ্ছু নেই।
যাকে এই মেলতেই হয়তো এসেছিলো, আর এবার এটা তুলতে আসবে। দুজনে একসঙ্গে তো খেলাম, হয়তো খাওয়ার পরে উঠতে একটু কষ্ট হতে পারে। আর মানুষের কখন কি হয় কেউ বলতে পারে না, এই আছে ওই নেই, সময় ভালো সময় খারাপ এরমই হয়। কালকে যেরকম আমি একটু সুভাষনগরের দিকে গেছিলাম, তোমরা চিনবে না সুভাষনগর জায়গাটা, তখন আমাকে পাড়ার একটা ছেলে বললো কিনা কিছু শুনেছিস? আমি বললাম, কি বললো, মনে হলো যেন তোর শ্বশুরের মতন কেউ একটা শরীর খারাপ হয়েছে, হসপিটাল নিয়ে গেল। আমি ছুটে ছুটে বাড়িতে আসছি, আস্তে আস্তে দেখি আমাদের গাড়িটা নিয়ে সাথী, সৈনী আর রাজুর একটা বন্ধু, এরা প্রতাপনগর হসপিটাল থেকে যাচ্ছে। দিয়ে আমাকে হাত দেখাচ্ছে, দিয়ে আমাকে হাত দেখাচ্ছে, হাত দেখানোর পরে আমি গাড়িতে উঠে বললাম, উঠে দেখি কিনা এরা সব ভর্তি করে দিয়েছে। আর আমরা যে এলাকাটায় বাস করি এখানকার কিন্তু ছেলেপিলে নাই খুব ভালো, কারোর বিপদ হলে কেউ বাড়িতে থাকুক আর না থাকুক অন্তত হসপিটালে নিয়ে গিয়ে ভর্তিটা করে দেবে। এটুকুনি উপকার কিন্তু এদিকে লোক করে, কারোর বিপদে পাশে থাকে। তা যাই হোক, সাথীর কথা শুনে করে এগুলো তুলে নিয়ে যাই, তুলে নিয়ে গিয়ে দেখি তারপরে কি কাজ দেয়।
কদিন ধরেই ভাবছি যে বেড কভারটা চেঞ্জ করব, সময় থাকছে তো মনে থাকছে না, মনে থাকছে তো সময় থাকছে না। আজকে মন আর সময় দুটোই একসাথে কাজ করেছে, ওই জন্য আগেরটা নিচে ফেলে রেখেছি। এ দেখো কালকে কাচবো, আজকে রাত্রেবেলা ভিজিয়ে রাখবো। আর এই যে যেটা ছিল আলমারি থেকে একটা কাঁচা বের করলাম, এটা এখন পরিয়ে দেব। আর নতুন কিনেছি, তোমরা হয়তো ব্লগে দেখেছো ওই পুজোর সময়, পুজোর দু চার দিন আগে আগে, তো নতুনগুলোর আসার সময় পরাবো। এখন এরকমভাবে পাতি, ওটা তো ধরো একটা উৎসব, তো সেই সময় নতুনটা পরাবো। গতবার তো রাসের সময় ওই জানালার পর্দা, পাপোশ সব কিছু চেঞ্জ করা হয়েছিল, ওগুলো ধরো কয়েকদিন ব্যবহার করার পর কেচে আবার তুলে রেখেছি। আবার ভাবছি রাস আসার আগে ওইগুলো মানে পরাবো। তো দেখো সামনে একটা উৎসব, আনন্দ, মনে একটা আনন্দ আনন্দ হলেও একটা টেনশানও কাজ করছে, মনে হচ্ছে বাবা যদি পুরোপুরি সুস্থ হয়ে যায়, মানে এরকম একটা টেনশান কাজ করছে মনে। তো এখনই দেখলাম গাটা গরম গরম ভাব, মানে জ্বর এসছে, স্যালাইন টেনেছে তো, এবার একটা হালকা পাওয়ারের প্যারাসিটামল খাইয়ে দিলাম, দিয়ে এখন শুয়ে রয়েছে। তো বাবাকে বললাম বাবা তুমি শুয়ে থাকো, আমি একটু ঘরের কাজগুলো সেরে নিই ততক্ষণ। এই যে বেড কভার পাতা হয়ে গেল। সন্ধে হলেও এ ঘর ও ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছবো, কারণ আমি মনে হয় যেন মনে করতে পারছি না কালকে ঘর মুছেছি কি না, আবার আজকেও ধরো মোছা হচ্ছে না, আজকে মুছবো সন্ধ্যাবেলাতেও। তো একটা কথা বলি, আমার বাবা অসুস্থ হলেই জানি না কেন তোমাদের কারোর কারোর মনে আমার মাকে নিয়ে ভীষণ মানে একটা বড় সমস্যা তৈরি হয়ে যায়। তোমার মা কেন আসলো না, কেমন বউ, হ্যাঁ দ্বিতীয় বউ নাকি, এরকমও মানে মন্তব্য তোমরা করো, আমি দেখেছি। তো এটা বলবো যে কে বলেছে মা আসেনি?
বাবাকে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছে, ফোন করা হয়েছে। মা মামা দুজনাই এসেছিলো আজকে, আমার মাসি মেশো এসেছিলো, ঠিক আছে। মা ছিল অনেক রাত পর্যন্ত। তো সব সব কিছুতেই মা থাকে। মা তার তার স্বামী, সে শুনে আসবে না। হ্যাঁ, আমার হয়তো এটা একটু মানে ভুল যে আমি ক্যামেরাটা মানে অন করি না, মা এসে কিছু করলো, মা এসে থাকলো, ক্যামেরাটা অন করি না, ওটা হয়তো আমার ভুল। তবে কেউ অসুস্থ থাকলে কে আসলো কে গেল সেটা ক্যামেরা অন করে শেয়ার করবো, সেই মানসিকতা তখন থাকে না, মনের পরিস্থিতি খুব খারাপ থাকে। কিন্তু মা আসে, মা আসবে না? আর শুধু মা কেন, আমার এই বাড়ির প্রত্যেকে গেছে। আমার ভাসুর এসেছিলো আজকে, আবার এই সন্ধ্যাবেলায় আমার মাসি শাশুড়ি আসবে। মানে আমাদের বাড়ির কেউ যদি একজন অসুস্থ হয় না, জানি কেউ রোগের ওষুধ না, তবুও ওই সময়টা যদি মানুষের পাশে থাকে, মানুষ মানুষের পাশে থাকে, সে একটু মনের জোর পায়। এই জন্যেই আমরা একে অপরকে অসুস্থ হলে দেখতে যাই। আমরা কি ওষুধ তার কাছে গেলে তার রোগটা কমে যাবে সেটা না, আমাদের ভালো লাগে, মনের দিকটাই একটু সাহস পাই। তো জানি না কেন আমার মাকে নিয়ে অনেকের মনে এতটা কেন ক্ষোভ যে মা আসে না, থাকে না, হ্যাঁ বাবার জন্য কিছু করে না। হ্যাঁ, মা বাবার জন্য অনেকটা করতে পারে না, তবে কিছুটাও করে। আমাদের বাড়ি থাকে, আমাদের বাড়ি এত মানুষ, ঠিক আছে, তারাই এত সুন্দর করে দায়িত্ব নিয়েছে। আর আমাদের, আমার বাপের বাড়িতে কে আছে? আমার মা, দিদা আর আমার মামা, এছাড়া তো কেউ নেই গার্জেন। তাহলে এতগুলো মানুষ যখন দায়িত্ব নিয়েছে, তাহলে তাদের আবার অতটা দায়িত্ব নেওয়ার কি দরকার? পাশে থাকে, যতটা পারার করে শ্রম দিয়ে, তাহলে আবার কি, এর বাইরে তো কিছু না। কি জানি আমাদের কোনো সমস্যা হয় না, তোমাদের এত প্রবলেম কিসের, মানে এত প্রবলেম কিসের আমার জানা নেই। তো কথা যদি বাড়াতে থাকি কথা বাড়বে, আমি আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কাজ বাড়াবো, কারণ আমার অনেক কাজ থেমে রয়েছে সংসারের। এ দেখো বাবার জন্য কটা ভাত নিলাম, এই এ কটাই খাবে কি ঠিক নেই, এ কটাই খুব কষ্টে খাওয়াতে হবে। আমি জানি তোমাদের অনেকের মনে হচ্ছে যে আমার বাবাকে একটুখানি দেখবে, আমিও চাই দেখাতে, কিন্তু যদি শুধু শুয়ে থাকে অত শয্যাশায়ী অবস্থাতেও আমি দেখাতে পারি না। তো কালকে যদি একটু ধরে পেরে উঠিয়ে বসতে পারি, একটু ভালোর দিকে থাকে, অবশ্যই কালকে একটু হলেও ভিডিওতে তোমাদের সামনে আনবো আমার বাবাকে, ঠিক আছে? আর এখন যাই খাবারটা খাইয়ে আসি। হলো একটু সারলাম, খাইয়ে দাইয়ে একদম শুয়ে পড়লো। আমি বললাম একটু ঘুমানোর চেষ্টা করো, আছি, কোনো অসুবিধা নেই। আর অ্যালার্ম দিয়ে রাখবো, ঘন্টায় ঘন্টায় অ্যালার্ম দেবো। আর তার থেকে বড় কথা, যে যতবার মানে উঠবে, যার যতবার ঘুম ভাঙবে রাত্রিরে আমার বাবার খোঁজ নেবে, কোনো সমস্যা নেই। যে আমারই একা দায়িত্ব খোঁজ নিতে হবে এমনটা না। দেখা গেল ও বললো তুমি ঘুমাও, আমি ঠিক জেগে আছি। ও তো কত রাত অবধি টিভি দেখে, জেগেও থাকে, এরকমটাও হয়। তো আমি এখন ভাবছি একটুখানি মানে বিশ্রাম বলতে কি, এখন শুয়ে আর ঘুম আসবে না। ঘুমেরও একটা জানো তো সময় আছে, তো এখন নটা মতো বাজে, তবে এখন নটা বাজে তো মনে হচ্ছে অনেকটা রাত হয়েছে। যখন আরও শীত গাঢ় হবে, রাত বড় হবে, তখন নটা মানে তো অনেক কিছু মনে হবে। এক এক জায়গায় নটায় মাঝরাত, একটু গ্রাম সাইডে যেসব জায়গায় একটু নির্জন, তো শীতের রাত নটা মানে মাঝরাত।
দেখো ভগবানের কী সৃষ্টি, আমরা যদি এক জায়গায় বসে থাকি আমাদের টাইম কাটতে যায় না, কিন্তু আমরা যদি ঘুমিয়ে থাকি কীভাবে টাইমটা কেটে যায় আমরা বুঝতেও পারি না। তা আমার অবস্থা কিন্তু আজকে তাই হলো। আজকে শুয়ে শুয়েই ঘুমিয়ে ঘুমিয়ে দিনটা কাটলো। যখন আমি উঠলাম তখন তিনটের ওপরে বাজে। স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেখি চারটে পার হয়ে গেছে। তা একটু গেলাম দোকানে, চাটা খেয়ে আসলাম। চাটা খেয়ে এসে আবার সন্ধ্যেবেলা যখন বাড়ি আসি সাথে দেখি চা করছে। আমাকে বললো একটু চা খাবে? বললাম না, খেয়ে এসছি, তোমরা খাও। দিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরে টুরে আসলাম, এসে টিভি দেখলাম একটু। দেখে সাথী আমাকে বললো কিনা আজকে ভাতে জল দিইনি, তুমি একটু তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিও। আমি আমার মতো টিভি দেখছি। ও বলছে কী গো ভাত খেয়েছো, ভাতটা তো নষ্ট হয়ে যাবে। তার কথা শুনে ওকে ডাকলাম, বললাম না তুমি দুটো খেয়ে নাও। বললো না আমি সন্ধ্যেবেলা মুড়ি খেয়েছি, আমি খাবো না, তুমি খাও। এই খাওয়া দাওয়া করে উঠি এই স্যুপটা আমি নিচ্ছি। তা এখন পৌনে বারোটার মতনই বাজে। তাহলে কি বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.